বন্ধুদের শুভ বিকাল জানাচ্ছি। আপনারা ভালো আছেন নিশ্চয়ই। আমরা গতকালকে একটা মার্কেট নিয়ে প্রেডিকশন বলেছিলাম, সেটা কি বলেছিলাম আগে একটু শুনে ফেলি।
দেখে অ্যানালাইসিস করে আপনারা আপনাদের পুঁজিকে সংরক্ষণ করতে হবে। আদৌ এটা বিপর্যয় রূপ নেবে নাকি অতি সত্বর এটা সংশোধিত হয়ে যাবে, এটা রবিবার থেকে কিন্তু আমরা একটা পুনরায় সব কিছু বুঝতে পারবো। তো আপনারা মোটামুটি সবাই রবিবারের জন্য রেডি হন, রবিবার মার্কেট বাড়বে। আপনারা আপনাদের শেয়ারগুলো দেখে অ্যানালাইসিস করে আপনারা আপনাদের পুঁজিকে সংরক্ষণ করুন। ভালো থাকুন, ধন্যবাদ। হয়ে যাবে এটা রবিবার থেকে কিন্তু আমরা একটা পুনরায় সব কিছু বুঝতে পারবো। তো আপনারা মোটামুটি সবাই রবিবারের জন্য রেডি হন, রবিবার মার্কেট বাড়বে।
আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমি কনফিডেন্টলি বলছি আসলে রবিবারে মার্কেট বাড়বে এই কথাটা বলার জন্যই শুধু ভিডিওটা দেওয়া, নাহলে কিন্তু বৃহস্পতিবার আপনাদেরকে আমি ভিডিওতে যতটুকু পেরেছি ব্যাংক সাইট এমনকি আদার সাইটগুলোকে অ্যানালাইসিস করেছিলাম। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখেছি আজকে আমাদের মার্কেট কতটুকু এসছে আমরা সেটা একটু হিসাবটা মিলিয়ে নিই। হিসাব মিলাতে গেলেই গতকালকের এক্সাম্পলটা দেখতে হবে। আর আপনাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ, ভিডিও দেখতে ভালো না লাগলে ভিডিও দেখবেন না, আর যদি ভিডিও দেখেন তাহলে পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্টস করবেন। পুরো ভিডিও না দেখে কোনোভাবেই কমেন্টস করাটা লজিক্যাল না, কারণ আপনারা কমেন্টস যেটা করেন সেটা হচ্ছে শুরুতে 2-1 মিনিট শোনার পরে যেটা বলেছি সেটার উপরে মন করা একটা কমেন্টস। এরকম কমেন্টস করারও দরকার নাই। আমি যদি আজকের পরে যদি এরকম না শুনে কেউ কমেন্টস করেন, কালকে থেকে কিন্তু কমেন্ট সেকশনটা বন্ধই করে দিব ফাইনালি। আমি যা বলবো তাই হজম করতে হবে, বলে দিলাম কিন্তু ফাইনাল কথা। আর কোনো share রিকোয়েস্ট কোনো কিছুই আর করতে পারবেন না। তো এই বিষয়গুলো থেকে সাবধানতা অবলম্বন করবেন। আর আমি বিশেষ কিছু বলবো না। আমি যে রাস্তাটা এঁকে রেখেছি এটা কোনো ওয়েবের ফ্যাক্টর না বা কোনো আউটসাইড ইনসাইডের কোনো ফর্মুলাতে না, এটা হচ্ছে আমার নিজস্ব একটা ফর্মুলা। আমি নিজে যেটা চিন্তা করেছি সেটাই আমি এখানে চার্টে ড্র করেছি। আমাদের এখানে আমি আগেও বলেছি এখনও বলছি, অনেক বড় বড় অ্যানালিস্ট আছেন যারা দেখলে বুঝতে পারেন ওয়েবের কি 1 থেকে 5 হলো না ABCD হলো, নাকি এখানে ওয়েব কমপ্লিট হয়ে গেছে না ইনভ্যালিড হয়ে গেছে। তো আমি এইসব বিষয়ে যাব না, প্রত্যেকটা মানুষের একটা আলাদা ফর্মুলা থাকে, আমি আমার ফর্মুলা মোতাবেক চলি, ফর্মুলা মোতাবেক দেখানোর চেষ্টা করি। তো কেউ যদি মনে করেন যে তার ফর্মুলাতে এটা ম্যাচ করেনি সেটা তার ব্যাপার, আমার ফর্মুলাতে ম্যাচ করেছে সেটাই আমার ব্যাপার। আমি ক্লিনলি বলেছি আজকে রবিবারে মার্কেট বাড়বে, মারবে। আমি রেসিস্ট্যান্স যেটা দেখিয়েছি 708 বা 9 সেটা তো হয়তো যায়নি, কিন্তু আজকে মার্কেট ঠিকই 5699 পর্যন্ত গেছে। তো 99 পর্যন্ত গেলে কিন্তু আমি গতকাল যেটা বলেছি সেটা কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে গেল। এখন আমি এই লাইনটা এইভাবে দেখিয়েছি, এখনও কিন্তু সময় কোথাও চলে যায়নি। এটা একদিন, দুদিন, তিন দিন, 4 দিন ধরেও এটা ফিল আপ হইতে পারে, এটা অথবা আগামীকালকেও ফিল আপ হইতে পারে। তো যে কোনো কিছু ঘটতে পারে। এটা যখন আগামীকালকে ফিল আপ হবে, এমনকি ব্রেকআউট হয়ে যাবে, তখন নিচের দিকে আঁকা আঁকিগুলো আপাতত ইনভ্যালিড থাকবে। আর আপনাদেরকে ক্লিনলি বলছি, আপনারা যদি চার্ট রিড করতে না পারেন আমার এই চ্যানেল থেকে আপনারা বেরিয়ে যাবেন, কারণ এটা সম্পূর্ণরূপে একটা টেকনিক্যাল অ্যানালাইসিস চ্যানেল। এখানে কোনো ওই যুক্তি তর্ক উল্টাপাল্টা কথা বলে চার্ট না দেখিয়ে তার মন গড়া কথা দিয়ে এখানে কোনো অ্যানালাইসিস চলে না। তো এখন ওইভাবে আপনারা চলার চেষ্টা করবেন। আমরা আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে সেটা একটা রিভার্সাল ক্যান্ডেল, খুব ক্লিনলি রিভার্সাল। তো সেটা অনুসারে আগামী দিন বড় বড় টাইপের বেড়ে যাবে, সেরকম হলো এই ক্যান্ডেলের প্রত্যাশা। কিন্তু যেহেতু একটা জায়গায় গিয়ে অনেক নিচে ক্লোজ করেছে, তাহলে আমরা এখানে ধরে নিব যে সেল প্রেশার এখনও বিদ্যমান আছে। এই ক্যান্ডেলটাতে সেটা বোঝা যায়, মানে একটু বাড়ার পরে সবাই একটু খুশি মনে সব সেল করেছে, কোনো সমস্যা নেই। ভলিউম অনেক কমেছে, ভলিউম অনেক কমে যাওয়া সেটাও একটা কিন্তু অনেক সময় ভালো ব্যাপার, কারণ সেল প্রেশার যেটা ছিল এখানে যে ডোজি ক্যান্ডেল সহ এই ক্যান্ডেল সহ 4 দিন, এই লম্বা ক্যান্ডেল সহ 5 দিন, তাহলে আমরা ডোজি ক্যান্ডেল সহ যে 5 দিন হিসাব করেছি সেই 5 দিনে কিন্তু অনেক বেশি ভলিউম হয়েছে, সেটা হলো সেল ভলিউম। আর বড় বড় ক্যান্ডেলও কিন্তু যে সেলটা হয়েছে ভলিউম কম, আর আজকে সে সেল প্রেশারটাই নষ্ট হয়ে গেছে। তার মানে এটা হচ্ছে আমাদের বাজারে সেল প্রেশার অনেকটা কমে গেছে। সেটা আগামী দিন এই ক্যান্ডেল যদি রিভার্সাল ক্যান্ডেল হিসেবে আপে যেতে হয়, এখানে একটা পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট করতেই হবে। আর যদি কোনো কারণে এটা 5620-এর নিচে নেমে যায়, তাহলে আমি যেসব কিছু ড্র করেছি এইভাবেই হয়তো চলবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।